হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম tusu family blog আপনাদেরকে। তো আজকে একটা সবার কাছেই যে যা সব বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করে, তো স্পেশাল একটা দিন সব মেয়েদের কাছে, তো ছেলেদের কাছেও অবশ্যই, কারণ অনেকেই মহাদেবের ভক্ত। তো সবার আগে সবাইকে বলি হর হর মহাদেব। তো আজকে শিবের মাথায় জল ঢালা, শিবের মাথায় জল ঢালবো। আর অনেকে এখানে ঢালবে। এখানে আমাদের সকাল থেকে একবারে রাত অবধি জল ঢালা হয়। তো আমি প্রতি বছর সন্ধেবেলায় ঢালি, ঢালতে ঢালতে রাত হয়ে যায়। তো এবছর মনে হচ্ছে হবে না, কারণ শরীরটা সাথ দেবে না, শরীরটা একটু সমস্যার মধ্যে মানে সমস্যার মধ্যে রয়েছে শরীরটা, এই কারণে এই ওয়েদারের জন্য শরীরটা গোলমাল করছে, সেই জন্য। তো কি হবে জানি না, কখন ঢালবো। তো যাই হোক, চেষ্টা করবো তাড়াতাড়ি ঢেলে ফেলতে, কারণ বেশি বাসায় শরীরটা অসুস্থ হলে তখন আর ঢালতে পারবো না, সেই জন্য তাড়াতাড়ি ঢেলে ফেলবো। আর এখানে কিভাবে মানে কালকে রাত্রে চলে গেছে শেওড়াফুলি জল আনতে, তো আমার দুটো বাচ্চা, তার উপরে দোকানে চাপ থাকবে, সেই জন্য আমি যাইনি। এখানে আরও সবাই গেছে, তারপরে এখানে সামনাসামনি আরও অনেকেই যাবে। তো দুটোর মধ্যে কোনোটাই আমার হবে না। দু তিন বছর পর দেখা যাক, ইচ্ছে রয়েছে আমি যাব। তো অবস্থা দেখতে পাচ্ছেন, কারণ কাপড়টাকে যেভাবে আমি গায়ে ঢাকা দিয়ে রেখেছি, আসলে ওয়েদারটা বললাম এখানে ঠান্ডা, তো কোথায় কোথায় ঠান্ডা আমার মানে জানা নেই, তো এখানে ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য কাপড়টাকেই একটু মুড়ে গায়ে ঢাকা দিয়ে রেখেছি। আর আজকে আমার স্বামীও আসবে, আর স্বামী আসবে আমাদের এই চড়ক গাজন এগুলো আমাদের দু তিন দিন ধরে হয়, তো দু তিন দিন ধরে হয়। আমার স্বামী এসে দেখবে দুটো বাচ্চা রয়েছে, তাদের আবদার যে বাবা তুমি আসো, অনুষ্ঠান দেখবো, মেলা দেখবো। তো যাই হোক, সে আসবে। তারপরে অষ্টম প্রহর রয়েছে, অষ্টম প্রহরও দেখবে। এই সকল সব অনুষ্ঠান, এই তো বছরের শেষ, তো বছরের শেষে যা অনুষ্ঠান হওয়ার হয়ে যাবে। আবার সেই মাঝে সাঝে দু মাস এক মাস ছাড়া পুজো পার্বণ তো লেগেই থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে পুরোটা মানে শেয়ার করব, কিভাবে জল আনা হচ্ছে, তারপরে কোথা থেকে সব জল আনছে, কত লোকজন ভক্ত বাবার, তো সেই জন্য। আর একটা কথা আমার মানে চিন্তা করি, মেয়েরা জল ঢালে শিবের মাথায় স্বামী মানে স্বামী তা তেনার মতো স্বামী পাওয়ার জন্য, তো ছেলেরা কেন জল ঢালে এটা আমার কাছে মানে ধোঁয়াশা। তো একটা কথা বুঝতে পারি যে জল ঢালে ভক্ত বাবাকে ভালোবাসে, তো ভক্তি ভরে জল ঢালে। আর কি জন্য জল ঢালে মেয়েরা যেমন বাসনা নিয়ে জল ঢালে তেনার মতো যেন স্বামী পায়, আর তাহলে ছেলেরা কি জন্য ঢালে? তো যাই হোক, ভক্ত বাবাকে ভালোবাসেন সেই জন্যই ঢালে। তো সবাইকে আমার চ্যানেলে তো স্বাগতম জানালাম। তো ভিডিওটা আজকে যে ভিডিও শেয়ার করব, যে পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে যাবেন। আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিয়ে যাবেন, যাতে আমি যেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, না টেনে পাশে থাকবেন। আর একটা কথা বলা হয়নি, শরীরটা খারাপের কারণ রয়েছে, আমার ভাই এসেছিল, তো ভাই আসতে ওর একটু পেটটা গোলমাল করেছিল, রাতে উঠতে হয়েছিল, তো এখন ওয়েদার খারাপ, সেই জন্য ওই রাত্রে কবার মানে তিন চারবার করে উঠে উঠে আমারও ঘুমের সমস্যার জন্যে আজকে শরীরটা আমারও খারাপ করেছে। আর কালকে রাত্রেও অনেক রাত হয়েছে ঘুমোতে, কারণ সব জল ঢালতে যাবে, সব কলকে ধূপ, গাঁজা, তারপরে সিদ্ধি, মোমবাতি, পৈতে, তো নানা রকম দিয়ে সব প্যাকেট করতে হয়েছে আজকে, মানে যাতে দিতে সুবিধা হয়, দোকানে ভিড় হবে, সবাই আনতে আসবে, কাস্টমারকে খুব তাড়াতাড়ি যেন ছেড়ে দিতে পারি, সেই জন্য কালকে রাত্রি অনেক রাত অবধি প্যাকেট করতে হয়েছে। তো সেই জন্য রাত্রে কালকেও ঘুমোতে দেরি হয়েছে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। তো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, তো স্নান করে নিয়ে সেবাটা দিয়ে দিয়েছি। আর ছেলে মেয়েকেও ঘুম থেকে তুলে ওদেরকে চা বিস্কুট খাইয়ে দিয়েছি। শ্বশুরমশাই গেছেন দোকানে বিস্কুট নেই, এক পেটি বিস্কুট আনতে, তো দোকানে আমাকে যেতে হবে। তো চলুন যাই দোকানে, ওখানে ভিড় হবে, সেজন্য দোকানে গিয়ে থাকতে হবে যতক্ষণ না শ্বশুরমশাই আসেন।
তো কালকে প্যাকেট করার চক্করে ছেলেটাকে হোমওয়ার্ক করানো হয়নি, সেই জন্য দোকানের সামনে বসে দুদিকেই যাতে সামলাতে পারি সেই জন্য ছেলেকে নিয়ে বসে পড়লাম হোমওয়ার্কটা সেরে নিতে। এখনও শ্বশুরমশাই আসেননি, তো সামনে গেটের সামনেই বসেছি দোকানের, যাতে দুদিকটাই খেয়াল রাখতে সুবিধা হয়। তো কদিন ধরে ইচ্ছে ছিল সবার সঙ্গে যাব জল আনতে। তো এখানে আমাদের যে মন্দির, শিব মন্দির রয়েছে, সেখানে তো সবাই জল ঢালবে, আর অনেক সবাই গেছে দূর থেকে জল আনবে, অনেক সবাই গেছে শেওড়াফুলি, সেখান থেকে জল আনে ঢালবে।
ছবিগুলো কেমন তুলবে?
তো আমরা এখানে খাসবার অনেকজন যাচ্ছে, তো অনেকেই আছে খাসবার থেকে, মানে খাসবারের নদী থেকে জল আনতে যাচ্ছে। আর শেওড়াফুলিও গেছে প্রায় বহু লোক, আর এখানে খাসবারও যাচ্ছে অনেক লোক। তো তাদের সঙ্গে এই বাচ্চা দুটোকে রেখে দিয়ে বেরিয়ে পড়লাম। কদিন ধরে ইচ্ছে যাচ্ছিলো যে জল আনতে গিয়ে ঢালবো, তো সেই জন্য ইচ্ছেটা পূরণ করার জন্য বারবার আমার স্বামীর কাছ থেকে পারমিশন নিতে হচ্ছিলো, শ্বশুর শাশুড়ি মা সবার কাছ থেকে জিজ্ঞাসা করতে হচ্ছিলো, কারণ রোদ গরম খুব, তো শরীর খারাপ হয়ে যাবে এই নিয়ে তারা চিন্তা মানে করছে, সেই জন্য আসতে দিবে না বলছিল আমার স্বামী যে শরীর খারাপ করবে যেতে হবে না। তো আমার খুব আগ্রহ দেখে, ইচ্ছে দেখে তো আমাকে পারমিশন দিল। তো এসে খাসবাড়ির নদীর ধারেতে এসে পৌঁছে গেলাম। তো এসে এখানে কয়েকজন নেমে পড়েছে জল ডুবাতে। তো জল ওখানটার ঘাটটা খুব একটা সুবিধা নয়, সেই জন্য যারা নেমেছে তারা ওখান থেকে জল তুলে নিচ্ছে, আর আমরা বেরিয়ে যাচ্ছি অন্য একটা বাঁধানো ঘাটে। তো সেখানে ওখান থেকে একটু যেতে হবে, তো ওরা যে জল ডুবাচ্ছে ওখান থেকে আমরা বাঁধে বাঁধে চলে যাচ্ছি কিছুটা দূরে। তো আমরা ফাইনালি বাঁধানো ঘাটটায় চলে এলাম। তো এখানেও প্রচুর লোকজন চলে এসেছে, সব নেমেও পড়েছে জল ডুবাতে। তো এদের কয়েকজনের হয়ে গেলে তারপরে মোটামুটি নামবো, সেই জন্য এখানে একটু ভালো জায়গা দেখে সিঁড়ির মধ্যেই বসে পড়বো। তো বসে পড়লাম, বসে আরও পেছনের লোক রয়েছে, তারাও জল ঢাল জল ঢালবে বলে বাবার জন্য জল আনতে এসেছে। তো আমি বসে বসে দেখলাম যে একটার পর একটা হবে, তারপরে আমি যদি জল নিই তাহলে লেট হয়ে যাবে, সেই জন্য আমি নেমে পড়লাম। তো নেমে এখানে জল বাবার নামে জল ভরবো বলে উঠে পড়লাম। তো ঘটগুলো নিয়ে এসেছি ফাইনালি। তো আমি ঘটটাও খুব তাড়াহুড়ো করে লোকের কাছ থেকে ঘট, তারপরে বাঁক, এইগুলো সব কিছু আমাকে তাড়াহুড়ো করে জোগাড় করতে হয়েছে। মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমাকে এত কিছু জোগাড় করা, নিজে রেডি হওয়া, তো এক দেড় ঘন্টার মধ্যে আমাকে খুব তাড়াহুড়ো করে, মানে হুটচট সিদ্ধান্ত, যেটা ইচ্ছে থাকলেও আমার বাড়ির লোকের কথা ভেবে, তারপরে ছেলে মেয়ের কথা ভেবে আমি রেডি হইনি, প্রস্তুতি নিইনি। তো ফাইনালি যখন আসবই, তো হাস আমার হাজব্যান্ডও বললো যে যাও। তো তাড়াহুড়ো করে সবার কাছ থেকে জোগাড় করলাম। তো জোগাড় করে এক দেড় ঘন্টার মধ্যে বেরিয়ে রাস্তায় বাবার নাম করে করে সব নাচতে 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 আনন্দ করে চলে এলাম। তো তিনবার ডুব দিয়ে নিলাম, ডুব দিয়ে এবারে ঘটগুলোতে জলটা ভরে নেব। তো এখানে অনেক বাচ্চা কাচ্চারাও এসেছে, এরাও যে এসেছে আমাদের প্রায় জল ঢালতে রাত্রি সাড়ে সাতটা থেকে আটটা বাজবে। তো এরাও না খেয়ে রয়েছে, কীরকম বাবার ভক্ত, তো এরাও অত রাত অবধি না খেয়ে থাকবে। তো প্রতি বছর আমরা এখানে গ্রামেতে ঢাললেও না খেয়েই থাকি, আমাদেরও রাত্রি আটটা সাড়ে আটটা এরকম বাজে, তো এরকম টাইম লেগে যায়। তো এখানে এসছি সবাই আনন্দ করে গোটা রাস্তা নেচে নেচে, তো ভালো লাগছে। এখানে আমার জল ডুবানো হয়ে গেল। তো এবারে জল ডুবিয়ে সবাই একসাথে জড়ো হচ্ছি, এবারে বেরিয়ে যাব। তো এখানে সবাই চলে এসেছে, যারা শেওড়াফুলি থেকে এসেছিলো জল নিয়ে বাবার বাবার জন্য, তো তারাও এসে এখানে জয়েন দিয়েছে। তো এখান থেকে এবারে রওনা দিলাম রাস্তাতে। তো রাস্তাতে এখানে কয়েকজন রেস্ট নিচ্ছে, আর গোটা রাস্তাতেই বাবার ভক্তদেরকে শরবত, তারপরে জল, তো মোটামুটি যে যেরকম পাচ্ছে তো ভক্তদেরকে দিচ্ছে। আর এখানটা দিয়ে থামস আপ, গুড়ের শরবত, তো মোটামুটি এই সকল দিচ্ছে। আর এখানে সব বসবার জন্য বক্স, বাবার ভক্তরা এসে বসবেন বক্স, তারপরে বাঁক রাখার জন্য ভেড়ে, তো এই সকল তৈরি করেছেন। আর এখানে সব ভক্তদের জন্য ঠান্ডা জল থেকে সব গুড়ের শরবত সবই তো রেখেছে বললাম। তো তারপরে সবাই বাঁক রেখে দিয়ে এখানে একটু বাবার নামে নাচা গানা করে নিচ্ছে সবাই। এখানে আরও সবাই রয়েছে, তো যারা পারছে আনন্দ করছে, যারা পারছে না আনন্দ করছে না, তো বসে বসে বাবাকে স্মরণ করে যাচ্ছেন। তো আমিও একটু ওদের সঙ্গে আনন্দ করে নিলাম বাবার নাম করে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো বেরিয়ে পড়লাম যে আরও সবাই রয়েছে, তো আমি সবসময় আমি মাঝখানেতেই রয়েছি, পেছনেও নয় সামনেও নয়, কারণ ওখানে যে রাস্তাটা এত গরম, তো খুব হাঁটতে যে সুবিধা হচ্ছে তার হচ্ছে না। তো সেখান দিয়ে আমরা প্রায় আমাদের মন্দিরের কাছ দিয়ে আবার ব্যাকে আরও সাইড দিয়ে ঘুরে আসতে লাগলাম। তো এখানেও সব বাবার ভক্তদের জন্য শরবত আর ফলের ব্যবস্থা রেখেছেন। তো শরবত, গুড়ের শরবত আর তরমুজ সবাইকে এখান থেকে সব ভক্তদেরকে দেওয়া হলো। তো আমরা ওখান থেকে সব বাঁক নিয়ে, যে যার বাঁক নিয়ে চলে এলাম আমাদের নিচে খামারে। তো এখান থেকে সবাই যে পারছে, যেখানে মন হচ্ছে সেখানে বাবার নামে গান, নাচ, তো এই সকল হচ্ছে। তো ওখান থেকে আমরা নিচে খামার থেকে চলে এলাম মন্দিরে। তো মন্দিরে এসেই আমরা বাবাকে তিন পাক এক ভ্রমণ করে নিলাম। তো ভ্রমণ করে বাঁকটা রেখে দেব। তো ভ্রমণ যে তিন পাক করছি, এতক্ষণ যে আমরা বাবার নাম করে দূর থেকে জল আনলাম, তো বাবার কে ভ্রমণ করেই জলের বাঁকটা রাখতে হবে, রাখার পর তারপরে জলটা ঢালতে হবে। তো যাই হোক, এখানে আমাদের তিনবার ভ্রমণ করা হয়ে গেছে। তো আমি বাঁকটা রেখে দিয়ে এখানে বসে পড়লাম। এখন ততটা ভিড় নেই। তো এতটা হেঁটে এসেছি, মাটিও খুব গরম ছিল, তো একটু ক্লান্ত লাগছে, সেই জন্য আমি বসে পড়লাম। তো আমার ননদও চলে এসেছে, আজকেই এসেছে। তো আমি চলে যাওয়ার মানে যখন জল আনতে গেছি তারপরে বেরিয়ে এসেছে। তো ননদ এখানে ঢালতে লেগে পড়েছে। আর এখানে সবাই একে একে করে লাইন দিতে দিতে কত বড় লাইন হয়ে গেছে। তো যাই হোক, আমিও লাইন দিয়ে বাবার মাথায় জল ঢালতে মন্দিরে ঢুকে পড়লাম। তো জল ঢেলে বাড়িতে চলে এলাম। এসে কাপড় টাপড় ছেড়ে ফল খেয়ে ব্রতটা ভঙ্গ করব। যদিও আমরা চাঁদ তারা দেখে ব্রতটা ভঙ্গ করি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। তো টাটা, বাই বাই।